ভালোবাসি এই শব্দ উচ্চারণে পাপ লেগে থাকে। ওই কথা তোমাকে বলবো না, বরং তোমার চোখে দু হাত ঢুকিয়ে দিয়ে তুলে আনব গভীর অসুখ। সেই তীব্র স্পর্শ লেগে চোখের পাথর ফেটে যাবে, চোখের ভিতর থেকে ঝমঝমিয়ে বেজে উঠবে জন্ম জন্ম ঘুমন্ত ঝর্ণারা। ঘুম ভেঙে উঠে তারা পাগল পাগল করবে। ওগো এসো এসো, স্নান নিয়ে যাও। আমি যে কি করে ওই জলে নামব, এত দিন পর সর্ব অঙ্গে আমার পাপ লেগে আছে। তবু আকাঙ্ক্ষা হয়ে টানে স্রোত, সহসা ঝাঁপাই। এক জন্ম ডুব দিয়ে আমি মাথা তুলে দেখি, হায় ঈশ্বর, দ্রবীভূত হয়ে গেছে এ শরীর তোমার শরীরে। সে শরীর এত স্বচ্ছ, তলদেশে পরিষ্কার দেখা যাচ্ছে মন। তবুও ঠোঁট কামড়ে থাকছি, কিছুতেই কিছুতেই মুখ ফুটে তোমাকে ও কথাটি বলছি না। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।